শাকিব খানের সিনেমা মানে ভিন্ন দেশের তারকাদের একটু আনাগোনা থাকে। শাকিব খানের সিনেমা মানে ভিন্ন দেশের নায়িকা থাকে। শাকিব খানের সিনেমা মানে ভিন্ন দেশের টেকনিশিয়ান থাকে। শাকিব খানের সিনেমা মানেই ভিন্ন দেশের কোরিওগ্রাফার থাকে। একমাত্র শাকিব খানের বেলায় এমনটা হচ্ছে, কিন্তু বাংলা চলচ্চিত্রে আরও অসংখ্য নায়ক রয়েছে, তাদের বেলা তো এমনটা হচ্ছে না। কারণ তারা দেশীয় সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা সিনেমাতে কাজ করে, কারণ তারা দেশের টাকা দেশে রাখার জন্য এবং তারা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করছে। তার মানে কি শাকিব খান দেশের টাকা দেশে রাখছে না? তার মানে কি শাকিব খান এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখছে না? প্রশ্ন রাখতে চাই সমস্ত সাকিবিয়ানদেরকে। নেট দুনিয়াতে সকাল থেকে নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আমার চোখের সামনে আসছে এবং বেশ কয়েকজন আমাকে ইনবক্স করেছেন যে শাকিব খান একের পর এক বিগ বাজেটের সিনেমাতে কাজ করছে, এটা আমরা মেনে নিচ্ছি, কিন্তু দিন শেষে হচ্ছে কি, শাকিব খান দেশের সমস্ত কিছুকে প্রত্যাখ্যান করছে, এটাকে নিয়ে আপনার কেন কথা বলছেন না? দেখেন, যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে হলে অবশ্যই আধুনিক টেকনোলজিকে আমাদেরকে ব্যবহার করতে হবে, আর এর জন্য যে কোনো ইন্ডাস্ট্রিতে গিয়ে আমাদের সে টেকনোলজিকে আমাদের সিনেমাতে ইনক্লুডিং করতে হবে। তা না হলে বিশ্ব দরবারে বা বিশ্ব মানচিত্রে বাংলা সিনেমা মুখ থুবড়ে পড়ে যেতে পারে। আপনারা জেনে থাকবেন, বাংলা সিনেমাটা কখনোই ভাবেই নাই যে কলকাতার ইন্ডাস্ট্রিতে গিয়ে চলবে, এবং বাংলাদেশের নায়করা কখনোই ভাবেই নাই যে কলকাতার নায়িকার সাথে কাজ করবে। এখন দেখেন যে শাকিব খানের ফলশ্রুতিতে বাংলা সিনেমা আজ কোন লেভেলে পৌঁছিয়েছে। বাংলা সিনেমা এখন হলিউড লেভেলে গিয়ে পৌঁছিয়েছে, সাউথ ইন্ডাস্ট্রি লেভেলে পৌঁছিয়েছে এবং কলকাতাকে টেক্কা দিয়ে শাকিব খান এমন একটি জায়গায় পৌঁছিয়েছেন যে শাকিব খানকে ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে। তার মানে বুঝতে হবে যে শাকিব খানের পিছনে অনেকগুলো শত্রু লেগে গেছে। কারণ একটি কথা বলতে চাই, নায়করাজ রাজ্জাকের কথা, তিনি বলেছেন যতদিন তোমার সমালোচনা থাকবে, যতদিন তোমাকে মানুষ পা ধরে টানবে, ততদিনই মনে রাখবা তুমি তোমার জায়গায় সাকসেস। আর শাকিব খান সেই জায়গায় আছে বিদায় শাকিব খানকে নিয়ে হচ্ছে ষড়যন্ত্র, শাকিব খানের বরবাদ নিয়ে হচ্ছে সমালোচনা। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, যারা শাকিব খানের বরবাদ সিনেমা দেশের বাইরের টেকনোলজি বা এইটা বলে নানা ধরনের কথা বলছে, তাদের কথায় কান না দিয়ে আপনাদেরকে মাথায় রাখতে হবে সিনেমা হলে গিয়ে আমাদেরকে এই সিনেমাটি কিভাবে হিট করতে হবে এবং কিভাবে এই চলচ্চিত্রর প্রমোশন চালিয়ে যেতে হবে। এবং যারা বলছেন দেশের লগ্নিকৃত টাকা দেশে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের সবাইকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, তারা মূলত শাকিব খানের জায়গায় যেতে পারছে না, বরঞ্চ শাকিব খানকে হিংসে করছে এবং শাকিব খানের মতন কোনো প্রযোজনা প্রতিষ্ঠান পাচ্ছে না। শাকিব খান যে ধরনের প্রযোজনা প্রতিষ্ঠান পাচ্ছে, যদি পেত তাহলে তারাও কিন্তু দেশের বাইরে যেত। তারা পাচ্ছে না বিদায় আজকে তারা দেশপ্রেমী কথা বলছে। এখন এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।